হ্যালো গাইস, তো আজকে আমরা খুব ব্যস্ত, কারণ আজকে হচ্ছে আমাদের স্পেশাল ডে নাকি Week off, ওনার উইক অফ।
হুম। বুঝতে
তো এই যে এখানে কাটাকুটি হচ্ছে, কি কি কাটছে না, এই যেখানে কাটাকুটি তোড়জোড় চলছে। চিলি চিকেন হবে, তার জন্য এখানে পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নিয়েছে, ক্যাপসিকাম। সকাল থেকে অনেক কাজ করলো, বাজারে গেছে, বাজার থেকে বাজার টাজার করে এসে এখন আবার আর কি কি কাজ আছে সারাদিন এটা বলো।
অনেক কাজ, অনেক কাজ আছে সারাদিন।
বাথরুম পরিষ্কার করতে হবে, তারপরে কি করবে আর?
হুম। হুম। ঘরে কাজ আছে অনেক।
হ্যাঁ, ঘর গোছাতে হবে, অনেক কাজ। তো ওকে বললাম আমাকে একটু কেটে দাও। আর এদিকে হচ্ছে আমি সবজি কাটছিলাম, এই যে আমি এখানে চচ্চড়ি করবো, সবজি কেটেছি। আর এখানটায় মাছ ভাজা কমপ্লিট। আজকে করব মাছের কালিয়া, পাঁচমিশালি চচ্চড়ি করবো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এখানটায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা হোক। এবার নেক্সট কিছু বসানোর মতো মানে নেই, প্রিপেয়ার তো করে নেই তারপর। উফ, মুখ চোখের কি অবস্থা, ঘেমে জল পড়ছে। তো ওনার ভাত হয়ে গেছে, চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে নিয়েছি এই যে। আর এখানে চিলি চিকেনের স্পেশাল মশলাও করে নিয়েছি এই যে। আর এই যে কড়াইতে চিলি চিকেন হচ্ছে, আর ফ্রাইড রাইসের ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের কালিয়া, পাঁচমিশালি তরকারি, ভাত হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে। এখন করবো চিলি চিকেন, তারপর ফ্রাইড রাইস। গ্যাস পরিষ্কার করবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তারপর খেতে। আজকে খেতে খেতে 4টে বেজে যাবে।
তো এখানে আমি চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে আমার ফ্রাইড রাইসের জন্য ভাত, তারপরে মাছের কালিয়া, মিক্স ভেজ ওগুলো রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এসে দেখছি বর হচ্ছে মানে ডিনার সেটটা খুলছে। এগুলো আমরা বিয়েতে গিফট পেয়েছিলাম, মানে আমার বউ হাতে অনেকগুলো গিফট পেয়েছিলাম, 3টে সেট পেয়েছি। তো ওকে বললাম যে এখন থেকে এই প্লেটগুলোতেই খাবো, কারণ ব্যবহার না করলে দেখছি প্লেটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কেমন দাগ দাগ পড়ে যাচ্ছে। আর প্যাকেটটা খোলার পর দেখলাম কি কেমন ঘেমে ঘেমে গেছে। তাই এগুলো ভালো করে আগে ধোবো, ধুয়ে তারপর এগুলো ব্যবহার করতে হবে। কতদিনকার কে 4 বছর আগের, এতদিন ব্যবহারই করিনি। আরও অনেক কিছু গিফট পেয়েছি, যেরকম rice cooker, pressure cooker, mixie, ওগুলোও ব্যবহার করতে হবে, কারণ ইলেকট্রনিক্সের জিনিস তো দেখা গেলো খারাপ।
রান্না করতে করতে মঞ্জুলিকা হয়ে গেছে, জীবনটাই শেষ রান্না করতে করতে, কাজ করতে করতে।
হ্যালো, তো আমার এখন স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট। আর এখন হচ্ছে লাঞ্চ করব। তো চলো কিচেনে গিয়ে লাঞ্চটা রেডি করি। আর ও গেছে স্নান করতে, স্নান করে আসুক, তারপর দুজন একসাথে নিয়ে লাঞ্চ করবো। আজকে অনেকটা লেট হয়ে গেলো লাঞ্চ করতে, এখন প্রায় ওই 3:45 বাজে। অ্যাকচুয়ালি ছুটির দিনগুলোতে এরকমই হয়, একে তো হচ্ছে রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করে বলে এই ছুটির দিনগুলোতে খুব লেট করে ঘুম থেকে উঠি, আর তাই কাজ করতে করতে দেরি হয়ে যায়।
তো চলো, বরেরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম। আর লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে গেল।
আজকে ভাতটা একদম ঝরঝরে হয়েছে।
তো আজকে বরের ছুটি ছিল বলে তো তোমরা দেখতে পেলে স্পেশাল রান্না করেছি, কিন্তু বিশেষ করে আমার এইসব খাবার খেতে একদমই ভালো লাগে না। আমার ওই নর্মাল ডাল ভাত আলু সেদ্ধ এইসবই ঠিক আছে। ইভেন আমি মাছও পছন্দ করি না। আর চিকেনে যদিও বা খাই তাহলে ওই এক পিস দু পিস।
ভাত খাবে আগে নাকি এটা খাবে? আগে এটাই খাও, ফ্রাইড রাইস চিলি চিকেন পরে ভাত খাও। আমি অল্পই খাবো,
কেন?
আমি তো খাই না, ভালো লাগে না।
এত সুন্দর জিনিস রান্না হয়েছে, অল্প কেন খাবে?
ওই যে কুত্তার পেটে যা ঘি হয়, আমার দশা হচ্ছে সেরকম। এমন কে আছে যে এত সুন্দর রান্না রেখে মানে ভাত খাবে? ভাত, আমি হচ্ছে ভাত খোর, দুনিয়ার যেখানেই থাকি না কেন ভাত লাগবে। ওটা বেড়ে রাখলাম। চলো, এই হচ্ছে সেট আপটা তুলেছো।
হুম।
আজকে আমাদের স্পেশাল, আজকে আমাদের হঠাৎ মনে হলো যে আমাদের তো এই মানে প্লেটগুলো আছে অনেকগুলোই বিয়েতে গিফট পাওয়া, তো খাওয়া হয় না আমাদের প্লেটগুলোতে, তো আমরা তো সাজিয়েই রাখি, বাঙালিরা তো খাই না কেউ এলে তার জন্য।
হুম।
তো আজকে বের করেছি এক সেট, ভালোই আছে প্লেটগুলো। তো আমরা দুজন মানুষ, দুটো প্লেট হলেই হয়ে যায়। এখন থেকে এই প্লেটগুলো। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।